আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমরা সেচ pump নিয়ে কথা বলবো, যেটা সোলার সিস্টেম pump, আপনি ইরিগেশনের জন্য যেটা ব্যবহার করা হয়। আর আমার দুই পাশে দুই ভাই আছেন, অনারেবল কাস্টমার। ওনারা আসলে ওনারা সম্পর্কে ভাই বলি আমরা, তো নানা ভাই। তো নানা ভাই, আসলে আমরা যে সোলার সিস্টেমটা করে আপনাদেরকে যে পানির যে উত্তোলনের যে ব্যবস্থাটা করা হইলো, ঠিক আছে, যে আপনি বোরিংটা দিলেন 4 ইঞ্চির বোরিং, এই আসলে আমার আপনারা কেমন স্যাটিসফাই আসলে আমাদের এই সোলার সিস্টেম দিয়ে বলেন?
ভালো, খুব স্বল্প খরচে ভালো চাষ করতে পারছি, পানির সমস্যা নেই।
বিদ্যুৎ দিয়ে করলে তো আপনার দেখা গেছে বিদ্যুৎ থাকে না,
হ্যাঁ, বিদ্যুতে অনেক বিদ্যুৎ থাকে না, এ হয় তা ঝামেলা হয়। আর সূর্য আসলে পারে, আর সূর্য যদি নাও থাকে তবুও চলে।
মানে কিছুদিন আগে তো শীতের ভিতরে সবচেয়ে বেশি ঠান্ডা ছিল, এর ভিতরে কি পানি উত্তোলন করতে পারছেন?
পানি উত্তোলন হয়েছে, কম হয়েছে একটু।
হয়েছে
এছাড়া রোদ হলে পারে একটু বেশি পরিপূর্ণ, আর রোদ না হলে পারে একটু কম হয়ে যায়।
জি, মানে সানলাইটের উপর ডিপেন্ড করে যে আসলে কতটুকু পানি উঠবে না উঠবে।
হ্যাঁ, দিয়ে
এখন যেমন অনেক সানলাইট আছে, আমি একটু ক্যামেরাটা পিছে কি করে দিই, দেখেন কি স্পিডে পানি আসতেছে।
হুম
এটা কিন্তু 4 ইঞ্চি ডেলিভারিতে আমাদের পানিটা বের হইতেছে। এখানে রিজার্ভ ট্যাঙ্কি আছে, ঠিক আছে, এটা পুরো লোড, তারপরে কিন্তু ওভারফ্লো হয়ে এই পাশে আমাদের পানিগুলো পড়তেছে। তো আসলে ভালো প্যানেল এবং ভালো মোটর যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই এরকম পানি স্পিড পাবেন। এখানে আমাদের 26টি প্যানেল লাগানো আছে জিঙ্কো সোলার প্যানেলের, এন টাইপ বাইফেশিয়াল, এগুলো কিন্তু সব N type bifacial solar panel. আমরা আপনাদেরকে একটু দেখাই, এটা একটা বোরিং, এই পাশে আর একটা বোরিং আছে, এই পাশে যেমন আর একটা বোরিং আছে, এগুলো দুইটা, এই একটা আছে দুইটা, আর একটা বোরিং আছে এই বিল্ডিংটার ভিতরে, এই আপনি কন্ট্রোল রুমের ভিতরে আরেকটা বোরিং আছে। তো টোটাল 3টা বোরিং কিন্তু আমরা এখানে অলরেডি করছি নাকি?
তিনটা করা হয়েছে।
তো আমাদের এখানে টোটাল কতটুকু জমি আছে এখানে? 100 বিঘা হবে?
100 বিঘে।
100 বিঘা আছে, আর কিছু আছে গে অন্য জমিও আছে ধানের বাদেও, ডাঙায় ছেড়ে যায় ভুট্টা।
বেশি, 100 বিঘা বা 100। আচ্ছা, ধান বাদেও আপনার যেমন আপনার ভুট্টা আছে, তো 100 বিঘা জমিতে চাষ করতে গেলে যেই পরিমাণ বিদ্যুৎ বিল আসতো, যেই পরিমাণ বিদ্যুতের হ্যারাসমেন্ট হইতো, যে আপনার কারেন্ট এই নাই এই আছে, তো ওনা কিন্তু মানে টেনশন ফ্রি সকাল থেকে একদম বিকাল পর্যন্ত। মানুষ কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্তই কাজ করে, তো সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু পানি পাচ্ছে, আপনি ধান রোপণ করতে পারতেছে, মানে অল ওভার সব কিছুই কিন্তু তারা খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো কমপ্লিট করতে পারছে মাত্র এই সোলার সিস্টেমের মাধ্যমে। আপনারা অনেকেই সোলার সিস্টেম করতে যাচ্ছেন বা এই ধরনের প্রজেক্টগুলো করতে যাচ্ছেন, অনেকে ভয় পাচ্ছেন যে আসলে অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে কি আমরা প্রতারিত হবো কিনা। আপনি একটু সামনে আসেন, আমাদের কাছ থেকে তো আপনি ভিডিও দেখে তারপর প্রোডাক্ট কিনছেন, তাই না?
জি জি জি।
আমরা কি আপনাদের কাছে কোনো প্রতারণা করছি?
না না,
যেই প্রোডাক্টটা চাইছেন ওটা দিছি কিনা? কথার সাথে আপনি কাজে মিল আছে?
ওইটাই দিই। কথার সাথে কাজের মিল আছে।
আমরা এই পর্যন্ত কয়বার আসছি?
এই পর্যন্ত দুইবার আছে।
দুইবার আসছি। আপনি দুইবার, উনি তো জানে না, বুঝেননি, এই জন্য।
তো ভাইজান, আসলে আমাদের এই যে প্যানেলের সার্ভিস আউটপুট কেমন পাচ্ছেন?
ভালো।
ভালো, মানে স্পিড, পানির স্পিরিট এবং আপনার পানি আপনি যেরকম চাচ্ছেন সেরকমই পাচ্ছেন।
হুম, সেরকমই পাচ্ছি। হুম, কোনো ঘাটতি নেই।
আসলে কোনো ঘাটতি নেই, তাই তো?
না।
আসলে ওনাদের মূল যে একটা ইয়া থাকে যে কথা, সেটা হলো যে আমরা পানিটা ঠিক মতো পাইলেই হলো, পানির স্পিরিট এবং পানিটা যাতে আমরা ঠিক মতো পাইলেই হলো।
হুম
আপনি অনেকে অনেক কোম্পানির মোটর দেখায়, এই আপনি বিভিন্ন ব্র্যান্ডের দেখায়, কিন্তু আসলে মূলত আপনি যে নিজে হাতে তৈরি করে যদি একটা জিনিস নিজে টেকনিক্যালের মাধ্যমে যদি আপনি একটা সেট আপ যদি আপনি রেডি করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি ভালো আউটপুট দিতে পারেন, সেখানে কিন্তু কাস্টমার স্যাটিসফাই হবে। তো আমরা কিন্তু আপনার এটাই করলাম যে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখালাম 100 বিঘা জমি আপনি সারাদিন ফ্রি চাষাবাদ করতে পারতেছে।
হুম।
তো এখানে কি সোলার সিস্টেম একটা ইনভেস্টমেন্ট হলে আপনার এককালীন ইনভেস্টমেন্ট, আপনি এককালে ইনভেস্টমেন্ট করলে এই প্যানেলের 30 বছরের ওয়ারেন্টি আছে। আপনার এই যে আপনার যে আমাদের বিএফডি ইনভার্টারগুলোতে আপনার 6 মাসের ওয়ারেন্টি আছে এবং আপনার পানির মোটরে 1 বছরের ওয়ারেন্টি আছে। এই যে ওয়ারেন্টি ইস্যুগুলো কিন্তু ওনাদেরকে আমরা পরিপূর্ণভাবে আমরা কিন্তু কার্ডের মাধ্যমে একদম লিখিতভাবে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকমের সোলার সিস্টেম দিয়ে আপনারা সেচ pump চালাতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরকম বড় ছোট সব ধরনের আপনার সোলার সিস্টেমগুলো আমাদের কাছ থেকে আপনারা করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.solarsystembd.com। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ওই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার কোন ধরনের বা কতটুকু প্রয়োজন হবে সেটা আপনার ওখানে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বা আপনার ফোন দিয়ে যেভাবেই আপনার সুবিধা হয় আপনারা আমাদেরকে জানাতে পারবেন। আর এরপরেও যদি আপনাদের সন্দেহ থাকে যে না সুজন ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিলে আসলে কী হবে, আপনি অবশ্যই আমার অফিসে চলে আসবেন। আমার অফিস হল ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের 279 নম্বর পিলারের জাস্ট পশ্চিম পাশে 1240/5 লেভেল 1 এই বিল্ডিংয়ের নিচতলায় আমাদের অফিস, আপনার এখানে চলে আসবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।